বন্ধুরা তোমাদের কিসের ছবি দেখাচ্ছি, দেখো কত গাছপালা সবুজ সবুজ, কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। দেখো এই যে এখন আমি কোথায় এসেছি বলো তো, বাপের বাড়ি এসেছি মদনপুরে, এই যে শিকারপুর। এই দেখো কত গাছপালা, কত সুন্দর সুন্দর, দেখো এই যে হাম্বা, আর ওই যে সবাই ওইদিকে চলে গেছে, ওই দেখো। আর ওই যে একজন বোন যাচ্ছে, এই যে বোনের মেয়ে, আমার মেয়ে, বোনের ছেলে, সবাই মিলে দেখো। এই দেখো হাম্বা, আরো তোমাদের দেখাবো। দেখো ওই দেখো কত গাছপালা, কত সুন্দর লাগছে, সবাই দৌড়াদৌড়ি করছে। বন্ধুরা দেখো কেমন লাগছে, দেখো কত কচুরি পানা হয়ে রয়েছে, কতদিন পরে আসলাম। দেখো ওই দেখো ছন গাছ, দেখেছো? দেখো বন্ধুরা, চলো চলো সোনা, ওই দেখো আমাকে ডাকছে আমার, হ্যাঁ বাবা যাবা, চলো চলো। ওই দেখো ওরা, দেখেছো সবাই মিলে কেমন লাগছে, খুবই ভালো লাগছে। দেখো আরো তোমাদের দেখাবো। বাবা হাঁপিয়ে গেছি। ওইদিকে অনেক আরো সুন্দর সুন্দর গাছপালা আছে, তোমাদের দেখাবো। এই যে এদিকে কত সুন্দর,
এই মন্দা মানে মন্দা
এই যে কি বলছো, কোথায় পাচ্ছি পাচ্ছি? এই দেখো কত সুন্দর সুন্দর, এত সুন্দর লাগছে গাছপালাগুলো।
মন্দির মানি।
এখন গাইস দেখো গাইস সবাই
চলে আসছি, সবাই একটু হাই করে দাও। এই যে এটা হচ্ছে সব থেকে বড়
দেখো বন্ধুরা সবাই হাই করছে, bye bye, tata, bye bye, hi. এদিকে একটু হাই করো সবাই, একটু হাই করো, হাই হাই বাই।
হাই ফেমাস ব্লগার।
কি মজা লাগছে দেখো বন্ধুরা, তোমরা চলে আসো।
এই যে ফেমাস ব্লগার একটু হাই করে দেবেন প্লিজ।
হাই হাই হাই, কেমন আছো সবাই? দেখো এই আমারটা একটু ধরে দে তো, বড় video বানাচ্ছি, লং ভিডিওটা একটু লং হবে বন্ধুরা। দেখো আরো দেখাবো তোমাদের। আর এদিকে দেখো কত মাঠে ফসল মানে কিছু তুলা হয়ে গেছে, আবার বুনবে। এদিকে ছন গাছ, আর এদিকে দেখো টাঙ্গাই বুনেছে। আর এদিকে দেখো কত ছাগল রয়েছে, পশু পাখি দেখো এই পাখিরা উঠছে। দেখো বন্ধুরা, তাই কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছে। দেখো অনেকদিন পর আসলাম, আর খুবই ভালো লাগে খোলা মাঠে। আকাশটা দেখো কত সুন্দর নীল হয়ে রয়েছে, আর ওইদিকে অনেক তাল গাছ আছে। আর বন্ধুরা সবাই এইভাবে আনন্দ করো, মজা করো। শীতকাল, ঠান্ডা লাগছে, হ্যাঁ তাড়াতাড়ি চলে যেতে হবে। তাই বন্ধুরা এরপরে আরো video দেবো, তোমরা দেখে নেবে। তাই বন্ধুরা সবাই ভালো থাকবে, এইভাবে সবার পাশে সবাই থাকবে। কত হয়েছে রে? 3 মিনিট আছে, 3।
হ্যাঁ, 3 মিনিট পুরো কমপ্লিট।
টাটা।